বিজয়া সম্মিলনী ও স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করল দুই নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি। মঙ্গলবার সকালে বিজয়া সম্মিলনী ও স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করল দুই নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি। এদিন উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমানকৃষ্ণ সাহা, উপপৌরপতি শচীন্দ্র বসাক, নবদ্বীপ শহর কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
দেওয়ার জন্য দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা দুই নম্বর ওয়ার্ডের কমিটিকে আমি শুভেচ্ছা অভিনন্দন নতুন করে জানাচ্ছি যে সুন্দর একটা এখানে ব্যবস্থা করেছেন, যাতে আমাদের ওয়ার্ড কর্মীরা মর্যাদা পেয়েছেন, তারা সেই মর্যাদার নিরিখে তারা ভবিষ্যতে অনুপ্রাণিত হবেন। এখানে অনেক বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন, নাম বলতেই হয় না, আবার রাগ করবে কেউ। আমাদের বলতলা বলতলা স্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর সাহা আছেন, আমাদের মানে প্রাক্তন কাউন্সিলর কবিতা ব্যানার্জি, পাশে আছেন প্রাক্তন চেয়ারম্যান জীবন শাহ সহধর্মিণী শিলা সাহা, বর্তমানে একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তার পাশে আছেন মিতা গানাই, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তারপরে তারা রক্ত দিতে রাজি আছি, আমরা দেশ বিক্রি করতে রাজি নই, আমরা বাঙালির ইজ্জত বিক্রি করতে রাজি নই, রক্ত বিক্রি করতে রাজি আছি, রক্ত দিয়া বাংলা বাঁচাবো। এই রক্তদান শিবিরে আমাদের সমকণ্ঠে একটাই উচ্চারণ, বাঙালির অমর্যাদা রক্ষা রক্ষা মানে অমর্যাদা সহ্য করবো না করবো না। এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা।